আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি উজলী বাজারে চলে আসছি।
আল্লাহ কত কিছু দিলেন আমরা, হ্যাঁ কত মহাব্বত,
উজলী বাজারে এসে উজলী হাই স্কুল, হাই স্কুলের ভিতরে যাব।
আল্লাহ কবুল করে নাও।
দেখেন শহীদ গ্রাফিক্যালি চিত্র আঁকছে ছাত্ররা।
বিভিন্ন ড্রাইভার যাত্রী ভাইয়ের আমার
দেখেন এটা হচ্ছে উজলী স্কুল,
মোটরসাইকেল মোটরসাইকেল মোটরসাইকেল,
এটা হচ্ছে উজলী স্কুল,
আলহামদুলিল্লাহ।
উজলী স্কুল। এটা মাঠ একবার ছোট, একবার ছোট মাঠ। এটা এটা হচ্ছে উজলী স্কুল। মানে জায়গা কম তো, এই কারণে দোতলা ইয়ে করছে মনে হয়। আচ্ছা, ছাত্রছাত্রী মনে ভালো আছে, আমার পরিচিত যে ঘাস খাওয়াইতেছে। এটা খুব ভালো করছে, বাউন্ডারি করছে, চতুর্দিক বাউন্ডারি করছে, চতুর্দিক বাউন্ডারি করা। এটা খুব ভালো একটা সুন্দর কাজ করছে, বাউন্ডারি করা। শহীদ মিনার উজলী স্কুলে, সে শহীদ মিনার উজলী স্কুলে, বীর উজলী উচ্চ বিদ্যালয়। আমরা যার আপনারা আমার যার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও যারা দেখতেছেন, হইতে পারে উজলির লোকের, হয়তো আমার সাবস্ক্রাইবারের মধ্যে হইতে পারে এই এলাকার লোকও থাকতে পারে। আপনি আপনাদের প্রিয় স্কুলটা দেখতে পারতেছেন আমার চ্যানেলের মাধ্যমে। দেখেন শহীদ মিনার উজলী স্কুলে, স্কুলের শহীদ মিনার উজলি। স্টুডেন্টরা গ্রাফিক্যালি অনেক কিছু করছে এখানে, সুন্দর সুন্দর জিনিস আঁকছে। উজলী স্কুল, গ্রামের যে একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। ছাগলে ঘাস কাটছে, গরু দিছে, বকুল গাছ উজলী স্কুলে, বকুলতলা। মানে এরিয়াটা ছোট কিন্তু খুব গ্রাফিকে সুন্দর করছে, এরিয়াটা সুন্দর। মানে ছাগল গরু সারা এখানে। ধূমপান মুক্ত শিক্ষাঙ্গন, তো এই স্কুল তো শিক্ষাঙ্গন তো ধূমপান থাকবে, ধূমপান মুক্ত, এটাই তো স্বাভাবিক। দেখেন উজলী স্কুল যাচ্ছে। আমার ভিউয়ার্সের মধ্যে হইতে পারে এলাকার লোক থাকলে আপনাদের প্রিয় স্কুলটা দেখতে পারতেছেন আমার চ্যানেলের মাধ্যমে। সামনে যাচ্ছে
আল্লাহ গরুর গাড়ি টমটম গাড়ি ড্রাইভার গাড়ি ড্রাইভার, হায়াত গাড়ি ড্রাইভার, বাসের ড্রাইভার, অটো গাড়ি ড্রাইভার, মত মালিকুল মত তোমার সামনে হাজির হবে। কই তোমার বাড়ি গাড়ি, কই তোমার টাকা পয়সা ধন সম্পদ।
উজলি স্কুল গ্রাফিক্যালি কত কিছু করছে এখানে।
আমার আব্বা 50 টাকা দান করছে।